সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। 2025 সালে সপ্তম শ্রেণী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় নতুন সিলেবাস চলে এসেছে। এই সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষা অর্ধবার্ষিক অনুষ্ঠিত হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর থেকে। এখানে দেখো কোন কোন সাবজেক্টগুলো থাকবে, কোন সাবজেক্টে কোন অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে সেই বিষয়টা ক্লিয়ার করে দিয়ে দিয়েছে। তো অর্ধবার্ষিক পরীক্ষাটা আমরা দেখবো, বার্ষিকটা দেখবো না, অর্ধবার্ষিকটা দেখবো। বাংলা প্রথম পত্র ও চারুপাঠ ও আনন্দপাঠ সব মিলে, চারুপাঠ ও আনন্দপাঠ বাংলা প্রথম পত্র মিলে। দেখো গদ্য বা গল্পের ভিতর আছে 1 নাম্বার আছে কাবুলিওয়ালা, 2 নাম্বার আছে লখার একুশে, 3 নাম্বার আছে মরু ভাস্কর, 4 নাম্বার আছে শব্দ থেকে কবিতা। টোটাল 4টি গদ্য। আর কবিতা দিয়েছে টোটাল 4টি। দেখো 1 নম্বরে আছে নতুন দেশ, তারপর আছে কুলি মজুরি, আমার বাড়ি আর শ্রাবণে। 4টি অধ্যায় পড়লে তোমাদের অর্ধবার্ষিকী প্রিপারেশন হয়ে যাবে। বা তার ভিতর দেখো এর ভিতরে আনন্দ পাঠ দিয়েছে টোটাল 4টি, তোতা কাহিনী, জিদ, খুদে গোয়েন্দার অভিযান, দীক্ষা, এই 4টা টোটালে 12টা অধ্যায় থেকে তোমাদের প্রথম বা অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটা বাংলা গেল। তো বার্ষিক পরীক্ষা আমরা এখন দেখবো না। বাংলা দ্বিতীয় পত্রটা দেখো একটু, অর্ধবার্ষিক পরীক্ষাকে আমরা ফলো করে সিলেবাসটা দিচ্ছি। দেখো বাংলা দ্বিতীয় পত্র, বাংলা ব্যাকরণ ও নির্মিত এই বিষয়। দেখো ব্যাকরণের ভিতরে কি কি পড়তে হবে, ভাষা, ব্যাকরণ, ধ্বনি, বর্ণ, সন্ধি ও শব্দ পদ, এগুলো পড়তে হবে। আর ব্যাকরণের ভিতরে কি কি আছে সেগুলো আমরা দেখবো। তো আমরা শুধু ব্যাকরণে এইগুলো দেখছি অর্ধবার্ষিকী। এই কয়টি, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 6টি অধ্যায় বা 6টি পরিচ্ছেদ পড়লে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে অনুধাবন দক্ষতা ভিতর আছে দেখো শ্রেণী উপযোগী যেগুলো আছে, অনুচ্ছেদ রচনা শ্রেণী উপযোগী। তোমাদের দেখো আর একটা নির্মিত অংশ দিয়েছে রচনা সম্ভার, সেখান থেকে পড়ে নিতে হবে এগুলা। আর পত্র রচনা 1 2 4 5 বইয়ের ভিতর সম্পূর্ণ রয়েছে। সারাংশ সারমর্ম 1 2 3 নাম্বারটা পড়তে হবে, সারমর্ম পড়তে হবে 5 ও 6। আর ভাব সম্প্রসারণ পড়তে হবে 1 2 4 5 6। আর প্রবন্ধ রচনা পড়তে হবে 1 2 3 4 5 6। এগুলো সম্পূর্ণ তোমাদের পড়ে নিতে হবে, রচনাগুলো উল্লেখ করে দিয়েছে। এটা সপ্তম শ্রেণীর জন্য। এবার সপ্তম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপারে কি কি রয়েছে দেখো, তোমাদের যে টেক্সট বুক আছে ইউনিট 1 থেকে 5 পর্যন্ত ইউনিট পড়ে ফেলতে হবে। পৃষ্ঠা নাম্বার রয়েছে 1 থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়ে কমপ্লিট করতে হবে ষষ্ঠ শ্রেণীর। এটা ষষ্ঠ নয়, সরি, সপ্তম শ্রেণীর জন্য। ইংলিশ সেকেন্ড পেপারে কি কি আইটেম আছে দেখো, according to the NCTB syllabus 2025 text book, NCTB সম্পূর্ণ টেক্সট বুক থেকে তোমাদের পড়তে হবে সিলেবাসটা।
আর কি কি মানে কি কি গ্রামার আছে সেটা তো জানোই, তারপর আমরা একটু পরবর্তীতে জানিয়ে দেবো কি কি গ্রামার আছে কি নেই সেগুলো। আর গণিতে তোমাদের কি কি থাকবে দেখো, সপ্তম শ্রেণী অধ্যায় 1 আর 2, অধ্যায় 1 আর 2 এর ভিতরে কি কি রয়েছে দেখো, 2.1 আর 2.2, এক অধ্যায় সম্পূর্ণ অঙ্ক করতে হবে। আর দুই অধ্যায়ের ভিতরে সম্পূর্ণ নয়, দুই অধ্যায়ের ভিতরে 2.1 আর 2.2 করলে কমপ্লিট। 5 পড়তে হবে, 5 নম্বর অধ্যায়, পঞ্চম অধ্যায়, চতুর্থ অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায় আর একাদশ অধ্যায়। টোটাল এই কয়টা অধ্যায় তোমাদের অঙ্ক করতে হবে। 1 2 3 4 5 6 7 8, 8টা অধ্যায় অঙ্ক তোমাদের কমপ্লিট করতে হবে। আর বিজ্ঞানে রয়েছে দেখো, বিজ্ঞানে কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হবে, বিজ্ঞানে আছে 1 2 3 6 7 9 12। টোটাল এখানে আছে দেখো কয়টি অধ্যায়, 60টি অধ্যায় আছে। 60টি অধ্যায় ভালো করে পড়ে কমপ্লিট করতে হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি দেখো অধ্যায় 1 আর 2 আছে, 1 আর 2 গুলো খুব ভালো করে পড়ে নিতে হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা শুধু অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। তো যারা সিলেবাসটা এখনো ভালো করে দেখোনি তোমরা একটু ভালো করে সিলেবাসটা দেখে নাও, কোন কোন সাবজেক্ট, বাংলা, বাংলা ব্যাকরণ, তারপরে গণিত, English, English first paper second paper দুটাই, আর গণিত আছে, বিজ্ঞান আছে, আর তথ্য যোগাযোগ প্রযুক্তি। বাট এই বিষয় সাবজেক্টগুলো তোমাদের শুধুমাত্র পরীক্ষা হবে, বাকি সাবজেক্টগুলো পরীক্ষা হবে না, সেই জন্য দেওয়া হয়নি। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.